আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Doctors Dental Orthodontics and Implant Centre বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি ডক্টর এম এইচ আল আরাফাত অভি, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত ফিমেল পেশেন্ট এসেছিলেন তার দাঁতে কিছু সমস্যা নিয়ে। তো আমরা প্রথমে তার হিস্ট্রি নিলাম। হিস্ট্রি নেওয়ার পর তার যে চিফ কমপ্লেন ছিল যে তার দাঁতে ব্যথা করে, দাঁতের ব্যথা থেকে মাথা ধরে যায়। তো আমরা তার হিস্ট্রি নেওয়ার পর ক্লিনিক্যালি ভালোভাবে চেক আপ করলাম এবং ইন্ট্রাওরাল ক্যামেরার মাধ্যমে সব কিছু তাকে ফাইন্ড আউট করে দেখাচ্ছিলাম কী কী আর প্রবলেম আছে। তারপর আমরা বললাম যে আমরা একটু ডিজিটাল এক্স রে করে আপনার দাঁতের ভিতরের কন্ডিশনটা, হাড়ের কন্ডিশনটা দেখব। তো এক্স রে করার পর যেটা দেখতে পেলাম যে তার দাঁতের গর্তটা মানে দাঁতের মজ্জা পর্যন্ত চলে গিয়েছে, যার কারণে তার সেখানে ফুড অ্যাকুমুলেশন হয় এবং এখান থেকে ব্যথাটা মাথা পর্যন্ত ধরে যায়। হ্যাঁ, তো আমরা বললাম যে এটা আপনার পার্মানেন্ট সলিউশন হচ্ছে দাঁতে সাকসেসফুলি রুট ক্যানাল চিকিৎসা করা। যেহেতু আপনার দাঁতের গর্তটা বেশি, এই ক্ষেত্রে আপনার ফিলিং করে ক্যাপ করে দেওয়া, ভালো মানের ক্যাপ করলে ইনশাল্লাহ পরবর্তীতে তার কোনো প্রবলেম হবে না। তো আমরা চেষ্টা করেছি সম্পূর্ণ সাকসেসফুলি তার রুট ক্যানাল করে ক্যাপ করে দেওয়ার। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি, ম্যাটেরিয়ালস এবং জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা অত্যন্ত যত্ন এবং আন্তরিকতার সাথে দাঁত মুখের সমস্ত ধরনের চিকিৎসা করে থাকি। আপনারা পূর্বে রুট ক্যানাল করেছেন, ক্যাপ করেছেন, সেই দাঁতে ব্যথা করে, দাঁতে গোড়া দিয়ে পুঁজ পড়ে বা শিরশির করে বা আঁকাবাঁকা উঁচু নিচু দাঁতের সমস্যা, বাচ্চাদের দাঁতের সমস্যা, যে কোনো সমস্যায় আপনারা ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ডক্টরস ডেন্টাল বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।